Hi, good evening. তো আজকে হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা থেকে গলা কিন্তু এখানে কিছুই শোনা যাবে না, ঠিক আছে? এই যে ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছি, মারা ওই দিকটাই গেল। তো
ঝুমকো ঝুমকো
বেশ বড় সড়োই হচ্ছে, যেমন আমাদের ওখানে হয় সেরকমই আর কি। তো চানাচুর। Hi, good evening. তো আজকে হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সন্ধ্যাবেলায় তোমাদের বলেইছিলাম যে কাল যে এখানে বড় করে বাসন্তী পুজো হয়। তো যেখানে বাসন্তী পুজো হয় সেটার নাম হচ্ছে জটাধারীতলা। তো সেখানে এখন যাব। তো সবাই রেডি হচ্ছি। ও ওদিকে মাসি, মা, মামি, বোনেরা, আমি, ভাই আর আমার মেয়ে, এই কজন মিলে যাব। দাদা আগে বেরিয়েছে, দাদা তো আগে অনেক আগে এখানে থাকতো, তো দাদার বন্ধু বান্ধবরা আছে, তো একসাথে ওরা বেরিয়েছে। আর আমরা রেডি হয়ে গেছি। এই যে এই যে কারা কারা রেডি হয়েছে দেখি। এই যে পিছনে আমার বোন আর আমার বাবা এদিকে আছে। কই আমার বাবা কোথায়? এই যে আমার বাবা। তো আমরা সবাই রেডি হচ্ছি আস্তে আস্তে, আর রেডি হয়ে বেরোবো। এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে, কাছেই যেহেতু, তো বেরোবো। চলো তোমাদেরও দেখাই এখানে কেমন বাসন্তী পুজো হয়। মায়ের শরীর ক্লান্ত, মায়ের বমি পায়খানা গরমে। আর এই যে আমার বাবা, আমার ফুলতুচি স্টাইলিস্ট। তো এটাই সেই মন্দির, যদি আমার আওয়াজ শোনা যাবে না। বাহ, এটা তো দারুণ জিনিস।
Hello, hello.
তো আমার গলা কিন্তু এখানে কিছুই শোনা যাবে না, ঠিক আছে? এই যে ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছি, মারা ওই দিকটাই গেল, তো এত চিৎকার চেঁচামেচির মধ্যে তো শোনা যাবে না, তো এখানটায় দাঁড়ালাম আমি, যেহেতু মন্দিরের ফ্রন্টটা দেখা যাচ্ছে এখানে, সেহেতু দাঁড়ালাম। আর গ্রামের মেলা যেরকম হয় কিরকম হয় সেটা ঘুরে দেখাবো তোমাদের। চলো একটু কষ্ট করে হেডফোন লাগিয়ে শুনিয়ে নিই, কারণ আমার কাছে মাইক্রোফোন নেই। তো চলো। এই যে এখানে একটা কি সব জায়গাকার একই জিনিস। তো জানি পুরো হলুদ হলুদ লাগছে, যেহেতু মারা এখানে দাঁড়িয়েছে তো সেজন্য আমিও দাঁড়িয়েছি। মানে আমাদের ওখানকার মেলার সাথে এই মেলার কোনো পার্থক্য নেই। ছোটবেলায় যখন দেখতাম তখন অনেক ছোট ছোট হতো, তো এখন বেশ বড়সড়ই হচ্ছে, যেমন আমাদের ওখানে হয় সেরকমই আর কি। তো পার্থক্য খুব একটা নেই, যেমন যা যা ওখানে পাওয়া যায় সেরকমই প্রায় আছে। হ্যাঁ, কিন্তু এখানে একটু তো পিছিয়ে থাকবেই, আস্তে আস্তে তো হবেই, সেটাই হলো ব্যাপার। তো এখানে খেলনা টেলনা দেখা চলছে মেলায়। এই যে মামার কোলে চেপে পড়েছে একজন, মামার কোলে চেপে চেপে খেলনা দেখছে। তো এই হলো, আর এই যে বোন দাঁড়িয়ে আছে এখানে, আর ওইদিকে মামি আর ছোট বোন গেছে, ওরা ওই দিকটাই দাঁড়িয়ে আছে। তো যে আমাদের খেলনাগুলো, খেলনা বলতে এখানে টেডিতে ভর্তি, টেডিগুলো বেশি বেশি আছে। মাসি মাসি করেছে।
সাথে চল
মা দাঁড়িয়ে
না খেলে গাল মন্দ করতে পারে তো।
দাদা, এই যে দাদা চলে এসেছে, দাদা। এখানে খাওয়া চলছে হচ্ছে চিকেন মোমো। মোমোর যা দাম বলছে, এর থেকে আমাদের বহরমপুরের মোমো অনেক বেটার। তো মেলায় কিছু করার নাই, যা বলবে তাই নিতে হবে, এদের কাছে দাম দর করেও লাভ নাই, বলা তো যায় না। আর চানাচুর
আলাদা আলাদা করে দিই। হ্যাঁ, দশ টাকা আছে, দশ টাকা আছে। নটায় নব্বই টাকা।
নটাই তো হচ্ছে।
এইদিকে এসো, এইদিকে সাইডে এসো, এইদিকে এসো, সব নিয়ে যাবো।
এই ভিডিওটা করতেই হতো। আমার ব্যাগ পড়ে যাচ্ছে, এইদিকে একজন ঝুলছে, এইদিকে আমি নিজেকে দেখাতে পারবো না, পড়ে যাবো। এইদিকে একজন, আরে এইদিকে তো একজনের শোচনীয় অবস্থা। আমরা বাড়ি চললাম। বিশাল বড় বালির পাহাড়, আমরা মরুভূমিতে চলে এসেছি রাজস্থানের থরে। এরকম ব্যাপার কিছু, সেরকম কিছু ব্যাপার না। সেটা আসল কথা হচ্ছে যে কারোর বাড়ি তৈরি হচ্ছে, তো বালিগুলো পড়ে আছে পিছনে, এমন করে পড়ে আছে মনে হচ্ছে পাহাড় পুরো একদম। আর এখানে চানাচুর নেওয়ার জন্য দাঁড়িয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে জিনিসপত্র এত দাম, মানে কুড়ি টাকার কোল্ড ড্রিঙ্কসকে পঁচিশ টাকা, তিরিশ টাকার কোল্ড ড্রিঙ্কসকে পঁয়ত্রিশ টাকা, এসব বলে মানে যে যার জোর যার মুলুক তার এখানে সেই চালাচ্ছে।
ভেতরটা একটু যাবো।
আর আমার বাবা এখানে সমানে হা করে দেখে চলছে, ওকে কথা বলতেই হবে। এবার বাড়ি চলে যাবো। ওইদিকে ফটোশুট চলছে। আর আমি আজকে ব্লগটা এখানেই শেষ করব। বাড়িতে গিয়ে শেষ করার কোনো মানে হয় না, এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, সাড়ে নটা প্রায় বেজে, সাড়ে নটা বেজে পার হয়ে গেছে, এরপর বাড়ি যেতে হবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেমন লাগলো গ্রামের মেলা পুজো সেগুলো সমস্ত কিছু জানিও। আরও ভালো করে কভার করা যেত কিন্তু করতে পারলাম না। তো চলো কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে। Tata, good night.